হাসিনা নিজেকে ক্ষমতায় রাখার জন্যে সে সকলকে চুরি, দুর্নীতি আর লাগাম ছেড়ে দিয়েছিল। কথা হচ্ছে এসব টার্ম, বিপ্লব বলতে কি বোঝায়, অভ্যুত্থান বলতে কি বোঝায়? বিপ্লব বলতে বোঝায় একটা এমন পরিবর্তন যাতে সমাজের মধ্যে সম্পর্কর পরিবর্তন হয়, রাষ্ট্র পরিবর্তন। যেমন সাধারণত রাষ্ট্র রাষ্ট্র বিপ্লব বলা হয়, একটা রাষ্ট্রর পরিবর্তন হলে সেখানে একটা বিপ্লব হয়। কিন্তু অভ্যুত্থান হচ্ছে একটা জিনিস যেটা একটা কাঠামোর মধ্যেই একটা সরকারকে ফেলে দেয়। একটা বিরাট রেভলিউশনারি অভ্যুত্থান আলাদা জিনিস, যেমন রাশিয়াতে হয়েছিল, লড়াই করতে করতে একটা অভ্যুত্থান হয়েছে। কিন্তু এমনি সাধারণভাবে অভ্যুত্থান যেটা হয়েছে আমরা বান্ন সালে দেখেছি, উনসত্তর সাল, একাত্তর সালের মার্চ, নব্বই সাল। অভ্যুত্থানের অর্থ হচ্ছে যে একটা ইমিডিয়েট যে লক্ষ্য, আশু লক্ষ্য, সেটা হচ্ছে যে বিদ্যমান সরকারকে ফেলে দেওয়া। বিদ্যমান সরকার এমন অত্যাচার করছে যে অত্যাচারের বিরুদ্ধে নির্বাচিত নির্বাচন বা অন্য কোনো মাধ্যমে পরিবর্তনের কোনো সম্ভাবনা নাই, কোনো রাজনৈতিক দলও সেটাকে সেভাবে নিচ্ছে না। তখন একটা বিরাট অভ্যুত্থান হয়। এরকম অভ্যুত্থান যেমন শ্রীলঙ্কাতে দু বছর আগে হয়েছে, আরব বসন্তের সময় হয়েছে, আমাদের দেশে হয়েছে, কয়েকবারই হয়েছে, ইস্ট ইউরোপে হয়েছে, নব্বইয়ের উননব্বই নব্বইয়ের দিকে সব অভ্যুত্থান হয়েছে, হয়ে রাষ্ট্র পরিবর্তন হয়েছে সেখানে। তো এখানে যে অভ্যুত্থান হয়েছে, এই অভ্যুত্থানটাকে বিপ্লব বলা যাবে না, কারণ এর মধ্যে দিয়ে কোনো মৌলিক সামাজিক কোনো পরিবর্তন কিছু হয়নি। এটা একটা খুব বড় পরিবর্তন বটে। সমাজের মধ্যে যে শাসন ব্যবস্থাটা যেভাবে ছিল, এই শাসন ব্যবস্থাটার যে নির্যাতনমূলক সমস্ত দিক ছিল সেগুলো এর মাধ্যমে গেছে। এই নির্যাতন আগের মতো এখন আর নাই। এখানে আবার দেখা যাবে যে কিছু কিছু সুবিধা আছে বামপন্থী লোক, তারা কেউ কেউ আবার দেখা যাবে যে শেখ হাসিনার সময় কিছুই করেনি, কিন্তু এখন নেমে গিয়ে গণতান্ত্রিক গণতন্ত্র উদ্ধার করার জন্য নেমে গেছে। হ্যাঁ, গণতান্ত্রিক অধিকার আদায় করার জন্য কমিটি টমিটিও করেছে। তাহলে কিন্তু এখন তো ওই রকম অবস্থা নাই, এখন একটা স্বাধীন অবস্থা রয়েছে, যেটা এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে হয়েছে। কিন্তু এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে কোনো সমাজ সম্পর্কের, উৎপাদন সম্পর্কের, বন্টন সম্পর্কের পরিবর্তন হয়নি। এজন্য দেখা যাবে যে এই যে জিনিসপত্রের মূল্য কমা তো দূরের কথা, আবার বাড়ছে। তার কারণ এই যে ব্যবসায়ী শ্রেণী, এই ব্যবসায়ী শ্রেণী যেভাবে শক্তিশালী ছিল এখনও সেভাবে শক্তিশালী আছে। সিন্ডিকেটগুলো, এই যে সরবরাহ লাইন যেটা, তার উপরে তাদের কন্ট্রোল, এগুলো তারা রয়েছে। কাজে এই অভ্যুত্থানের মাধ্যমে কোনো উৎপাদন সম্পর্কের পরিবর্তন হয়নি, বন্টন সম্পর্কেরও পরিবর্তন হয়নি। যেটা এরা করতে পারে সেটা হচ্ছে মৌলিক যে সম্পর্ক, এইগুলো বজায় রেখে পরিস্থিতিটাকে সহনীয় করা, আগের মতো দুঃসহ অবস্থা না করা, লাগাম ছেড়ে না দেয়া। এটা এই সরকার বা পরবর্তী নির্বাচন সরকার করতে পারে। হাসিনা যেভাবে করেছিল, বললাম যে নিজেকে ক্ষমতায় রাখার জন্যে সে সকলকে চুরি, দুর্নীতি আর লাগাম ছেড়ে দিয়েছিল, নানা রকম পুরস্কার দিতে দিতে হ্যাঁ শেষ করেছিল বুদ্ধিজীবী এবং অন্যদেরকে। এরা সেইটা করছে না।